ঈদের দিন, ঈদের ঈদের দিন ঈদের দিন তারপর থেকে এখানকার লোক ওখানে গেলে ওরা ধরে, এই একটা প্রবণতা ওদের আসি গেছে।
না, ঈদের দিনে
তো গতকালকে যখন মারামারি, এখানকার কিছু লোকজন আর কারেন্টের কি কি জানি জিনিস নিয়েও গেছে, শুনলাম যে ওদের কারেন্টের মানে পানি দেওয়া আমার আমার ইউনিয়ন থেকে, হ্যাঁ আমার ইউনিয়ন থেকে পানির মোটর বা সেচ এই জাতীয় দুটো জিনিস নিয়ে গেছে তারা।
দুইটা শেষ নিয়ে গেছে। এইটা এই পাশ থেকে নিয়ে গেছে। হ্যাঁ, ওই
এখানকার লোক ওখানে গেলেই ওরা এমনভাবে মারধর শুরু করতেছে, এরা তো তুলে দিতে পারতেছে না। কালকে আমি আসলাম, ওসি সাহেব আসলাম, আমাদের নতুন ওসি সাহেব আসলে আসলো। আমরা পরে আমরা এমন অবস্থা, মানে আমরাই ভয়ে কম্পিত। আমাদের লোকজনকে আমরা বললাম যে তোমাদের মারামারি করার দরকার নেই। আমি ওই চেয়ারম্যানকে ফোন দিলাম, আমার ফোন রিসিভ করলো না। পরে আমাদের এক পুলিশ ভাই ফোন দিল, তো ওনার ফোন রিসিভ করার পরে আমি কথা বললাম যে ওই আমাদের ওসি সাহেবও ছিলেন, বললাম যে বিষয়টা আপনি একটু আপনার লোকজনকে থামতে বলেন। তো উনি বললো ঠিক আছে, আমি একটা মিটিংয়ে আছি, আমি বলতেছি যাতে পরবর্তীতে আর এই ঘটনা না ঘটে, আমরা বসি একটা মীমাংসা করব। কিন্তু আজ